তুই আবার কি বলবি? তুই নিজে তো সারা জীবন চুরি করে গেলি, তুই আবার চুরির শাস্তির কি বিধান দিবি?
সেনাপতি মশাই থামুন। রাজামশাই, আমার মনে হয় আমাদের একবার নেপোর কথা শোনা উচিত, কারণ কখনো কখনো অভিজ্ঞ ব্যক্তির থেকেও আমরা তুচ্ছ মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু তাদের মাথা থেকেও হয়তো এমন বুদ্ধি বের হয় সেটাই আমাদের কাজে লাগতে পারে। তাই নেপোর কথাটা আমাদের শোনা উচিত।
হ্যাঁ, ঠিকই বলেছেন মন্ত্রীমশাই। হ্যাঁ নেপো, কি বলতে চাস বল।
রাজামশাই, যদি অপরাধ না নেন একটা কথা আমি সাহস করে বলছি, আমি চুরি করলে যেমন আপনি আমাকে কারাদণ্ডে দণ্ডিত করেন, এখানে লালু ভুলু দুজনকেই আপনি কারাগারে রাখতে পারবেন না। যেহেতু একজন অন্যায় করেছে, আর একজনের অন্যায়ের শাস্তি তো আপনি অন্য কাউকে দিতে পারেন না। এবার লালু যেহেতু চুরি করেছে, সে যে কারণেই করুক শাস্তি তো তাকে পেতেই হবে। লালুকে কারাগারে রাখলে অন্ধ ভুলুকে খাওয়াবে কে? তাহলে একটা উপায় তো বার করতে হবে। আমি আপনাকে এমন একটা বুদ্ধি দিতে পারি যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না, লালুও শাস্তি পাবে, অথচ ভুলুও সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারবে। রাজামশাই, লালুকে কারাদণ্ডে দণ্ডিত না করে আপনি এক কাজ করতে পারেন। যেহেতু অপরাধটা হয়েছে রতনের সাথে, রতনের উপর হওয়া অন্যায়ের শাস্তি লালুকে পেতেই হবে। তো আমি যতদূর জানি রতন কাকার দুই মেয়ে আছে, কৃষ্ণা আর কোকিলা। এরা দুজনেই যমজ এবং জন্মসূত্রে এদের মধ্যে একজন হাঁটতে পারে না এবং একজন কথা বলতে পারে না। রতন কাকা অনেক দিন ধরেই এদের বিয়ের ব্যবস্থা করেছে, কিন্তু কেউ এদের বিয়ে করতে রাজি হচ্ছে না। আপনি যদি অনুমতি দেন আমি একটা উপায় আপনাকে বলতে পারি।
কি উপায়?
এদের দুজনকে যদি লালু ভুলুর সাথে বিয়ের ব্যবস্থা করেন, না মানে আমি যেটা বলছি সেটা একটু বুঝে দেখুন। ভুলু চোখে দেখতে পায় না, তাই ভুলুকে আপনি ওই মেয়েটার সাথে বিয়ে দিন যে শুধুমাত্র কথা বলতে পারে না।
কারণ ভুলু চোখে দেখতে পায় না, আর মেয়েটি অর্থাৎ কোকিলা কথা বলতে পারে না। ফলে ভুলু কথা বলে যেটা আদেশ করবে বা যেটা বলবে সেটা কিন্তু কোকিলা করে দিতেও পারবে। কোকিলা কথা বলতে না পারলে সে চোখে দেখতে পায়, শুনতে পায় এবং হাঁটতে পারে, তাই সেই সব কাজ করে দিতে পারবে। ফলে ভুলুর জীবনে আর কোনো সমস্যা থাকবে না।
আর লালুর শাস্তি?
বলছি বলছি লালুর সাথে যদি কৃষ্ণার বিয়ে হয়, কৃষ্ণার জন্মসূত্রে পঙ্গু, হাঁটতে পারে না। লালুকে সারা জীবন কৃষ্ণার মতো পঙ্গু স্ত্রীকে কাঁধে করে নিয়ে বেড়াতে হবে। এই হলো তার শাস্তি। এবার যদি বলেন এতে রতনের কি লাভ হবে? রতন কাকার দুতরফেই লাভ। তার গাছের ডাব চুরি করার জন্য লালুকে শাস্তিস্বরূপ তার একজন পঙ্গু মেয়েকে সারা জীবন বহন করে চলতে হবে নিজের কাঁধে, অথচ রতনও কন্যা দায় থেকে মুক্তি হবে। আপনি যদি ভেবে দেখেন, লালুর শাস্তি সে পেল, আবার ভুলুও তার জীবনসঙ্গী পেল, তাকে তার স্ত্রীর সব দিক থেকে সাহায্য করতে পারবে। একদিকে রতন কাকা ও তার সাথে হওয়া অন্যায়ের প্রতিকার পেল, সাথে কন্যাদায় থেকেও মুক্ত হলো। একবার কথাটা ভেবে দেখবেন রাজামশাই।
ওহে মন্ত্রী, এ তো উত্তম প্রস্তাব। এত সুন্দরভাবে তো আমি কখনো ভেবে দেখিনি। আপনারাও কখনো এমন বুদ্ধি আমাকে দিতে পারেননি। শাস্তির শাস্তিও হলো, অথচ কতগুলো মানুষের ভালো হলো ভেবে দেখো। নেপো কথাটা কিন্তু মন্দ বলেনি। লালু শাস্তি পেল, ভুলুও নিজের জীবন সাথী পেল, তার জীবনটা ভালো হবে হয়তো পরবর্তীকালে। রতনও তার অন্যায়ের প্রতিকার পেল, এমনকি কন্যাদায় থেকেও মুক্ত হলো সাথে সাথে। মানে এক ঢিলে পাঁচ পাখি একসাথে মুক্ত হলো। ঠিক আছে, তাহলে সেটাই হবে নেপো যা বলেছে। রতন, আমি তো নেপোর কথায় রাজি, তুমি রাজি তো?
রাজামশাই, একটা কথা ভেবে দেখুন, আপনি কিন্তু নেপোকে শাস্তি দেওয়া ছাড়া রাজ্যের বা গ্রামের কারোর কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি আজ অবধি করতে পারেননি। প্রত্যেক মানুষ তাদের সমস্যা আপনার কাছে নিয়ে এসেছে, কিন্তু তার কোনো সমাধান তারা পায়নি। আজ প্রথমবার কোনো সমাধান আপনি করতে না পারলেও নেপো সেটা করে দেখালো।
আপনি কি বলতে চাইছেন মন্ত্রীমশাই?
আমি যেটা বলতে চাইছি তা আপনি একবার ভালোভাবে ভেবে দেখুন। নেপো চুরি করে, চুরি করে ছ মাস করে কারাদণ্ডে বন্দিও থাকে। আমরা ওকে তো আমাদের কাজে লাগাতে পারি।
কিভাবে?
ওকে যদি আমাদের রাজসভায় রেখে দিতে পারি, মানে ধরুন আপনার কাছে প্রজারা বা গ্রামের মানুষরা যে সমস্যা নিয়ে আসছে সেই সমস্যার সমাধান যদি ও করে দেয়, আমি আশা করছি যে ও করতে পারবে সেই সমস্যার সমাধান।
আপনি বলতে চাইছেন নেপোকে বিদূষক রূপে?
তা সেই রকম বলতে পারেন। ওকে যদি আমরা আমাদের রাজসভায় বিদূষক রূপে রেখে দিই তাহলে কি কোনো ক্ষতি হবে?
এ তো উত্তম প্রস্তাব দিয়েছেন মন্ত্রী, খুব ভালো প্রস্তাব দিয়েছেন। ওই রতন, শোনো, তুমি যাও গিয়ে মেয়েদের বিয়ের ব্যবস্থা করো। আমি তোমাকে কিছু মোহর আর কিছু শাড়ি গয়না পাঠিয়ে দিচ্ছি। আর লালু ভুলু, তোমরাও যাও গিয়ে বাড়িতে বিয়ের ব্যবস্থা করো। তোমাদের জন্য আমি কিছু ভালো পোশাক আশাক, ফলমূল, খাবার দাবার ও মোহর পাঠিয়ে দিচ্ছি।
তাহলে রাজামশাই, এবার আমরা নেপোকে কারাগারে নিয়ে যাই।
দাঁড়াও নেপো, তোকে আমি একটা কাজ দিতে পারি, তোকে যাতে কখনো আর চুরি করতে না হয়, আর কখনো কারাগারেও বন্দি হয়ে থাকতে হবে না।
আমি চুরি করব না, চুরি না করে থাকতে পারবো তো?
নিশ্চয়ই পারবি, কেন পারবি না? তোকে আমি এমন একটা কাজের দায়িত্ব দেব, তা কেউ মহান একটা কাজ।
কি কাজ রাজামশাই?
শোন, আজকে তুই যেভাবে এই সভায় দাঁড়িয়ে রতন লালু ভুলুর এই সমস্যার সমাধানটা করলি, যাতে সাপ মরল আবার লাঠিও ভাঙল না, সবাই খুশিও হলো, অথচ সমস্যার সমাধানও ভালোভাবে নির্বিঘ্নে হলো, তুই ঠিক এভাবেই আমার রাজসভায় বিদূষক রূপে থেকে সব সমস্যার সমাধান করবি। আজ থেকে সব সময় আমার পাশে পাশে থাকবি, আমাকে ভালো ভালো যুক্তি দিবি। সারা রাজ্যের এবং গ্রামের মানুষের যা সমস্যা হবে তুই সেই সমস্যার সমাধান করবি ঠিক এভাবেই। বল, তুই কি রাজি?
রাজামশাই, এ তো খুব উত্তম প্রস্তাব। আপনার পাশাপাশি থাকা, মানুষের সমস্যার সমাধান করা, এর থেকে ভালো কাজ তো আর কিছু হতে পারে না। কিন্তু নেপো কারোর দই মানে না, এটা তো কেমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে না?
মানে?
না মানে আমার তো একটু হাতটান স্বভাব আছে, মানে এদিক ওদিক থেকে জিনিসপত্র সরিয়ে অন্য মানুষের উপকার করা, যাদের দুঃখ কষ্ট আমি দেখতে পারি না, তাই সেটা করতে আমার একটু ভালো লাগে। তো সেটাই না করতে পারলে হাতের কাজ তো হবে না, এই জন্যই আর কি বলছিলাম।
ও, এই ব্যাপার, ঠিক আছে। তুই যখন আমার রাজসভায় বিদূষক রূপে নিযুক্ত হবি, তোকে আমি প্রতিদিন না হয় একটা করে মোহর দেব, তুই তা দিয়ে গ্রামের গরিব মানুষজনকে সাহায্য করবি।
একটা করে মোহর প্রতিদিন? বাহ রাজামশাই, তাহলে তো খুব ভালোই হয়। ঠিক আছে, তাহলে নয় আজ থেকে নেপো চুরি করা ছেড়েই দিল, এই রাজসভায় বিদূষক রূপে নিযুক্ত হলো। আজ থেকে তার নতুন চাকরি হলো। সবাই শোনো, শোনো গো সবাই, আজ থেকে এই রসুলপুরের রাজা রাজচন্দ্র মশাইয়ের রাজসভায় বিদূষক রূপে নিযুক্ত হলো নেপাল চন্দ্র দাস ওরফে নেপো।
তুইও পারিস বটে, নিজের ঢাক নিজেই পেটাচ্ছিস।
বারে, এত বড় একটা পজিশন পেলাম, সেটা ঢাক পিটিয়ে লোককে বলতে হবে না? <laughs>